সালটা 1930। ভারতবর্ষ তখন ব্রিটিশ শাসনাধীন। ভারত মাতার শৃঙ্খল মোচনের জন্য সেই সময় জোকা গ্রামের কিছু বিপ্লবী সিদ্ধান্ত নিলেন ভারত মাতার পুজো করার। কিন্তু ইংরেজরা এই পুজোতে বাধা দেবেই। তাই ইংরেজদের অত্যাচারের ভয়ে জঙ্গলে ঘেরা স্থানের মধ্যে লুকিয়ে গোপনে বুদ্ধ পূর্ণিমা তিথিতে শুরু করলেন ভারত মাতার আরাধনা। যে মাতার চার হাতে থাকে বই, ধানের শীষ, এক টুকরো সাদা কাপড় এবং একটি জপমালা। সেই সময় থেকে বুদ্ধ পূর্ণিমা তিথিতে 95 বছর ধরে চলে আসছে এই ভারত মাতার পূজা। তবে এখন আর বনের মধ্যে পুজো হয় না। ইংরেজ ভারত ছাড়ার পর থেকেই, অর্থাৎ ভারত স্বাধীন হবার পর প্রকাশ্যে সাড়ম্বরে পূজিত হন ভারত মাতা। এই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ, রক্তদান শিবির ইত্যাদি।
মাতা মানে হচ্ছে দেশমাতৃকা। আমরা দেশমাতৃকার পূজা অর্চনা করছি, কিন্তু এই পূজাটা আজকের নয়। ভারতবর্ষ তখন ইংরেজ শাসনে পদদলিত, লাঞ্ছিত, অপমানিত। সেই সময় বিভিন্ন মুক্তিযোদ্ধারা দেশমাতৃকার আরাধনা করেছেন। ঠিক সেই রকমই আমাদেরও গ্রামের কিছু বিশিষ্ট মানুষজন, মুক্তিকামী মানুষজন, যেমন তার মধ্যে পতিত পাবন রায়, চণ্ডীচরণ বাগ, মন্মথ রায়, ম্যাথরচন্দ্র দাস প্রমুখ ব্যক্তিগণ, তারাও শুরু করলেন মায়ের আরাধনা। ঠিক করলেন দিনটি কবে? দিনটি ঠিক করলেন 1930 সালের একটি বুদ্ধ পূর্ণিমা তিথিতে। সেই সময় পুজো করা ভারত মায়ের কিন্তু খুব সহজ ছিল না, কারণ চারিদিকে ইংরেজ সরকারের চর চারিদিকেই ঘোরাঘুরি করছে। মাতৃ আরাধনা হবে খুব সন্তর্পণে, অর্থাৎ গোপনে শুরু করলেন, জঙ্গলে লুকিয়ে, বনের মধ্যে লুকিয়ে মায়ের আরাধনা শুরু করলেন। আর সেই থেকেই শুরু হয়ে আসছে এই ভারত মায়ের আরাধনা। আজকে সেই ভারত মা আমরা 95 বর্ষ পদার্পণ করলো। আর এই পুজোকে কেন্দ্র করে আমাদের গ্রামের তথা এলাকার বিভিন্ন দিকের একটা উন্মাদনা চোখে পড়ে। তবে এই পুজোকে কেন্দ্র করে আগে ছিল ভারত মাতার একটা ঐতিহ্যবাহী, সেটা হচ্ছে যাত্রাপালা। এখানে দুটো দিন যাত্রা হতো এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের ধারা এখনো বজায় চলেছে। এই নিরবিচ্ছিন্নভাবে 95 বৎসর অতিক্রান্ত। আমরা আর খুব শীঘ্রই 100তম বর্ষ, অর্থাৎ 100তম বর্ষে পদার্পণ করতে চলেছি।
না, আগে তো হতো জঙ্গলের মধ্যে লুকিয়ে। ভারতবর্ষ যখন স্বাধীন হলো, স্বাধীনতা পেল, তখন এবার প্রকাশ্যে সেই ভারত মাতার পূজা হলো, স্থানও পরিবর্তন হলো। জঙ্গলের মধ্যে আমরা যেখানে পুজোটা করছি তার ঠিক পূর্ব দিকে একটা জঙ্গল, আরো দক্ষিণ দিকে একটা জঙ্গলের মধ্যে হতো, উত্তর একটা জঙ্গলের মধ্যে হতো, কিন্তু জোকা গ্রামের মধ্যেই মুক্তিকামী মানুষেরা এই পুজোটা করতেন গোপনে। হ্যাঁ, অবশ্যই ঘটেছিল। এখানেও ইংরেজদের চর তাদের খোঁজাখুঁজি করেছে, কিন্তু এতটাই গোপনে সন্তর্পণে পুজো হতো, মায়ের আরাধনা হতো, তাদের ঠিক ধরতে পারতো না, লুকিয়েই পুজোটা হতো। একমাত্র গ্রামের মানুষজন তখন জানতো যে ভারত মায়ের পুজো হচ্ছে। বীর বিপ্লবীদের আমরা স্মরণ করি, অবশ্যই স্মরণ করি, কারণ আমাদের এখানে যে পুজোর বৈশিষ্ট্য সেটা হচ্ছে ভারত মাতাকেই আরাধনা করা আর কি। আর ভারত মাতা মানে ভারত মাতার সন্তান, তাদেরকে তো আমাদের স্মরণ করতেই হবে। ভারত মাতার আমাদের যে মূর্তিটা, অ্যাকচুয়ালি আমাদের ভারত মাতাটা দেবী দুর্গার ধ্যানে পূজিত হন। পতাকা হচ্ছে ভারত মাতার প্রতীক, সেটা একটা সিম্বলিক। আর শঙ্খ যেটা আছে, শঙ্খ হচ্ছে প্রচার যেটা, সেটার একটা চক্র, চক্রর যে আক্ষরিক অর্থ যে আমি আমার শক্তি দিয়ে সকল জায়গাটাকে ঘিরে রাখতে চাই, এটা একটা। আর একটা বরাভয় আছে, অভয় দান করা, এই চার হাতের ব্যাখ্যা আর কি। ভারত মাতার নৈবেদ্য, আমরা ভারত মাতার যে মূর্তিটা আপনি লক্ষ্য করবেন যে দুটো সন্তান ওখানে কিন্তু আছে, এটা ভারত মাতার সন্তানের প্রতিরূপ হিসাবে প্রতিফলিত হয়েছে আর কি, এটাকে দেখানো হয়। আর সেভাবে উৎসর্গ বলতে ভারত মাতা, এই যে মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে মোদের, এর বেশি আর দেওয়ার নাই। ঠিক এই যে ধ্যান ধারণা, সেজন্য আমরা কি করি, অসহায় যারা আর্থিকভাবে দৈন্য, তাদের জন্য আমরা বস্ত্র বিতরণ করি। এই ব্যবস্থাটা কিন্তু আমরা করে আসছি দীর্ঘদিন। আমরা যে অনুষ্ঠানটা করি তার প্রাথমিক ব্যাখ্যাই থাকে যে আমরা পুরানো যে ভারত মাতার যে ঐতিহ্য, দেশ কিভাবে স্বাধীন হয়েছে সেটাই প্রচারকরণ। আজকের যে মঞ্চ, সেই মঞ্চ থেকে এই বিষয়টাই ঘোষিত হবে যে অতীত দিনে কিভাবে মুক্তিকামী মানুষ ভারত মাতার শৃঙ্খল মোচন করেছিলেন। আমার নাম মনোজ পণ্ডিত, আমি এই গ্রামেরই বাসিন্দা।
আমার জন্মের 3 বছর আগে পুজো আরম্ভ হয়ে গেছে এখানে। পুজো আরম্ভ হয়েছে এখানে ভারত মাতা পুজো। মানে তখন তো পরাধীন জগৎ, পরাধীন ইয়ে, তখন ইংরেজদের দখলে ছিল। তখন ভারত মাতাকে পুজো, যে আমাদের এখানকার লোকেরা স্বাধীনতা সংগ্রামী যারা সব ছিলেন, তারা সব বললে ভারত মাতাকে পুজো করলে আমাদের, যদি ভারত মাতা সন্তুষ্ট হয়ে আমাদের স্বাধীনতা এনে দেন, সেই চিন্তা করে একটা এখানকার সমস্ত ছেলেরা সবাই মিলে এখানে ওই চণ্ডী বাগ বলে একটা সেই পাশে বাড়ি আছে উনি, তারপর আরো সব গ্রামের ছেলেরা মিলে সকলে মিলে একটা ভারত মাতার পুজো বলে ভারত মাতার পুজো করতে হবে বলে পুজো। প্রথমে তো পুজো হয়েছিল এখানে তালপাতার চাল করে একটা ঘর নিয়ে করা হয়েছিল। তারপর আস্তে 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 এইখানে করা হলো, এইখানে ঘরটা করা হলো। এই ঘর করে এই যে ভদ্রলোক কেশবচন্দ্র রায় এবং সকল গ্রামের লোকেরা সবাই মিলে সেখানে দিয়ে ঘর করা হয়েছে। তারপর ভারত মাতা মায়ের পুজো ভক্তিভরেই করা হয় সকলে মিলে, এবং সেই পুজোয় খুব আনন্দ উৎসব হয়, সকলে মিলে আসে এবং গ্রামের লোকেরা সবাই আগ্রহ আছে যে এই পুজো হোক, এখানে সুন্দরভাবে পুজো হচ্ছে। সে পুজো করে তা ওই ভারত মাতার জন্যে আর কি হবে, আমাদের সময় সকলে মিলে ওই একটা আলোচনা করে কিভাবে করা হবে না হবে, কোনো কোনো করতে করতে যাত্রা প্রথমে হলো। প্রচুর সাড়া, প্রত্যেকেই আসে, বহু লোকই আসে এখানেতে। এবং তাতে করতে করতে আস্তে আস্তে ভারত মাতা পুজো করতে করতে অনুষ্ঠান হলো, আরম্ভ হলো। আর ওই যে প্রায় এই যে 100 বছর হয়ে এলো। আচ্ছা, 3 দিন ওই বসে থাকে আর কি। যখন পুজো হয় পূর্ণিমার দিনে, বৈশাখী পূর্ণিমার দিনে পুজো হয়। আর বৈশাখী পূর্ণিমা এটা হচ্ছে আমাদের ভারত মাতা পুজো, আমাদের মাদার ডেট, ওটা পরে বলছি আমি। তারপর ওই যে হতে হতে তারপর আরম্ভ হলো এখানেতে বলে একটা অনুষ্ঠান থিয়েটার মধ্যে করা হোক, থিয়েটার করা হলো। থিয়েটার মধ্যে হোক, গ্রামের ছেলেরা মিলে সবাই মিলে। তারপর আস্তে আস্তে যাত্রা, এখানে ভালো যাত্রা হতো। ভারত মাতা ক্লাব, এই যে ভারত মাতা অ্যাসোসিয়েশন ক্লাবটা, এই নামে একটা ক্লাব হয়েছিল, ভালো যাত্রা হতো। এখানে প্রচুর অনুষ্ঠান হয়েছে এবং আমাদের প্রথম হয়েছে যাত্রা তুলসীদাস বই যাত্রা হয়েছে। তার আগে একটা যাত্রা হয়েছিল, সেটা ওই যেটাকে বলে দস্যুদের নিয়ে সমুদ্রের ব্যাপার নিয়ে, ওটা অত মনে নেই, নামটা ভুলে গেছি আমি। যাই হোক, তুলসীদাস বই প্রথম যাত্রা হয়, খুব ভালোই হয়, সুন্দর জিনিস হয় এবং এখানকার লোকের আনন্দ খুব, এবং সবাই মিলে আমরা মিলেমিশে আমরা পুজো করি। এবং শুধু যাত্রা কেন,
সার্বজনীন ভারত মাতা পুজো উপলক্ষে
থিয়েটার।